কাস্টমস কিভাবে আমাদেরকে প্রতিনিয়ত আমদানি রপ্তানিকে ব্যাহত করে তার একটা সর্বশেষ একটা উদাহরণ আমি একটু দিতে চাই আমাদের একটা প্রতিষ্ঠান রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের এমডি আসলেন জুলাই মাসের একুশ বিশ বাই একুশ তারিখ আমার কাছে যে ওনার আটানব্বই হাজার ডলারের একটা ফ্যাব্রিক্স চায়না থেকে আসছে ফিফটি ফোর জিরো এইট এইচএস কোডে তিনি মালটা এনেছেন তো আনার পর কাস্টমস মালটাকে আটকিয়ে দিলো আটকিয়ে বললো যে এটা ফিফটি ফোর জিরো এইটটা এটা ফিফটি ফোর জিরো সেভেন হবে তাহলে ফিফটি ফোর জিরো এইট আর সেভেন খুব বেশি পার্থক্য না আর দুইটাই মানে ম্যানমেড ফাইবার একটা হচ্ছে পলিস্টার স্টেপল ফিলামেন্ট আর একটা হচ্ছে রেয়ন স্টেপল ফিলামেন্ট তো দুইটাই ম্যানমেড ফাইবার যেহেতু তো এটা ওনারা ইচ্ছা করলে ছেড়ে দিতে পারতেন কারণ আমি তো বন্ডের আওতা মালটা উনি আনছেন তাহলে বন্ডের আওতা এনে রপ্তানি করে দিবে এটা শেষ এখন এইচএস কোড কি হইলো না হইলো এই অজুহাতে তার মালটা প্রায় পনেরো দুই মাস আটকা থাকার পরে চট্টগ্রাম কাস্টম কমিশনার মহোদয় তিনি হিয়ারিং এ ডাকলেন মালিক গেল যে হিয়ারিং দিল বলল যে এটা তো সাপ্লায়ার ওই এইচ কোড করে দেখেছি দেখেন দুইটার মধ্যেই স্টেপল ফিলামেন্টের কথা বলা আছে এবং সেখানে যে সাপ্লায়ার সে হয়তো মনে করছে যে এটা জিরো এইটে আসবে সে ফিফটি ফোর জিরো এইটে দিয়েছে এখন যদি আপনার মনে করেন ফিফটি ফোর জিরো যাবে আমি বন্ডে এটা কারেকশন করে আপনার এক মাসের মধ্যে এন এর নির্দেশনা আছে যে কেউ যদি এরকম এইচএস কোডের ভুল চলে আসে তাহলে এটা সংশোধন এক মাসের মধ্যে ওইটাকে আবার প্রতিস্থাপন করে দিবে তো সেটা চাইলো উনি দিলেন না তো যখন হিয়ারিং এর দশ দিন পরেও যখন পাওয়া গেল না তিনি তখন আসলেন আমি এন এর মেম্বার যিনি দায়িত্ব সংশ্লিষ্ট ওনার কাছে পাঠালাম উনি শুনে সবকিছু শুনে চিরঙের কাস্টমার কমিশনার মহোদয়ের সাথে কথা বললেন কথা বলে উনি আমাদেরকে জানালেন যে আপনি লোক পাঠান মাল ডেলিভারি দিয়ে দিবে ওই দিন বিকালবেলাই যখন ওখানে গেল কমিশনের কাছে কমিশনার মহা এন বিআর এ কেন গেল অভিযোগ দিয়ে দিয়েছেন এনবিআর এ এন এর থেকে বাই করেন মাল আমি

চেয়ারম্যান সাহ জানাইলাম জানানোর পরে উনি বললেন যে আমার কাছে কাগজপত্রটি পাঠান আমি দেখি তো আমি উনি সব আমি স্ক্যান করে ওই দিনই ওনাকে সব হোয়াটসঅ্যাপে দিলাম বাট এরপরেও দশ দিন যাওয়ার পরেও দশ বারো দিন যাওয়ার পরেও এইটা মালটা রিলিজ হয় নাই ওনার কাছে এরপরে এর মধ্যে ওই ফ্যাক্টরির মালিক তিনি ওই তার বন্ডে ফিফটি ফোর জিরো সেভেনও ইনক্লুড কইরা উনি নিয়ে গেছে যে আপনি এটা পুনর্বিবেচনার করার বিধান আছে কাস্টমস এক টু ফর্টি পুনর্বিবেচনার বিধান আছে তো সেখানে উনি এইটা আবেদন নিয়ে গেছে আপনি পুনর্বিবেচনা করে মালটা আমাকে ছেড়ে দেন কিন্তু সারাদিন বসে থাকার পরে কমিশনার তার সাথে দেখা করেনি দেখা না কইরা বলে দিছে এডিশনাল কমিশনে যে ওনারা চলে যেতে বলেন আমি মাল ছাড়তে পারবো না তো এরপরে উনি আইসা আমার জানালো আমি বললাম তার কি করবেন হাইকোর্টে রিট করেন পরে হাইকোর্টে রিট কইরা হাইকোর্ট থেকে অর্ডার মাল গত আগে তাইলে এখন আমার প্রশ্ন হচ্ছে এই যে কমিশনার তার যে স্বেচ্ছাচারিতা এই স্বেচ্ছাচারিতার কারণে আজকে ওই ফ্যাক্টরি ক্ষতি দুই মাস আড়াই মাস ওই অর্ডার তো বা অলরেডি ক্যান্সেল হয়ে গেছে তাইলে উনি এই মালটা এখন আইনা কি করবে এরপরে তো আবার উনি যখন এটা রপ্তানি করতে পারবে না তখন আবার বলবেন যে রপ্তানি করতে পারেন না আবার জরিমানা দেয় অথবা যদি উনি এখন বায়ারকে কনভিন্স করে মাল দেওয়ার ব্যবস্থা করে বায়ার বলবো তাহলে এয়ারে মাল পাঠাও তাহলে এয়ারে পাঠাইলে তার সে মনে করেন এখানে যদি এটা দুই লাখ ডলার ভ্যালু হয়ে থাকে তার এক লাখ ডলার উপরে এয়ার ফ্রেড দিতে হবে তাহলে লসটা কার একদিকে দেশের লস ওই ফ্যাক্টরি তো লস আছেই দেশেরও লস তাহলে এই যে কমি মানে কাস্টমস লোকের কমিশন কমিশনারের স্বেচ্ছাচারিতার কারণে দেশ এবং একটা ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হলো এর বিচার কে করবে আমরা সরকারের কাছে এনবিআর কাছে আমরা এর বিচার চাই